একটি রেকর্ডে নাম থাকলে জমির মালিকানা স্থায়ীভাবে লাভ করা যাবে। আবার ঠিক তেমনইভাবে বাংলাদেশের ইতিহাসে সর্বশেষ যে ডিজিটাল জরিপটি শুরু হয়েছে, এই ডিজিটাল জরিপেও আপনি আপনার নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন। এক্ষেত্রে যে পর্যায় অবলম্বন করার মাধ্যমে বা যেভাবে আপনার একটি রেকর্ডে যদি নাম থাকে সেক্ষেত্রে আপনি মালিকানা স্থায়ীভাবে লাভ করতে পারবেন, সে সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। এটা শুনতে অবিশ্বাস্য মনে হলো যে আসলে জমির মালিকানার প্রমাণপত্র হিসেবে যতগুলো রেকর্ড সাধারণত বাংলাদেশে পরিচালিত হয়েছে ততগুলো রেকর্ডে যে নাম থাকা লাগবে বিষয়টি কিন্তু এরকম না। অর্থাৎ আপনার মালিকানা প্রমাণ করার জন্য আমরা যে ডকুমেন্টসগুলোকে সবথেকে গ্রহণযোগ্য ডকুমেন্টস হিসেবে বিবেচনা করি তার ভিতরে দলিল একটি আছে, রেকর্ড আছে। অর্থাৎ এই দুইটা যদি কোনো ডকুমেন্ট যদি কারো কাছে থাকে সেক্ষেত্রে তার মালিকানা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা থাকে না। তবে রেকর্ডে যদি একটি রেকর্ডে নাম থাকে তাহলে অন্য রেকর্ডগুলোতে নাম নেই, এমন যদি কোনো ব্যক্তির হয়ে থাকে তাহলে সেই ব্যক্তিও কি রেকর্ডে একটি রেকর্ডে নাম থাকার কারণে জমির মালিকানা লাভ করতে পারবে? আসলে বিষয়টি হচ্ছে সিএস থেকে বর্তমান আরএস রেকর্ড বা বিআরএস, এই যে সর্বশেষ যে রেকর্ডটি হয়েছে এর কোনো একটি রেকর্ডে যদি কোনো ব্যক্তির নাম থাকে তাহলেই কিন্তু জমির মালিকানার অন্যতম দাবিদার হিসেবে সেই ব্যক্তি নিজেকে কিন্তু উপস্থাপন করতে পারবে। এমনকি সেই ব্যক্তি জমির মালিকানা লাভ করবে, যদি জমি তার দখলে নাও থাকে তাহলেও সে জমি পাবে, এমনকি যদি সর্বশেষ রেকর্ডে তার নাম না আসে তাহলেও সে কিন্তু জমি পাবে। এখানে যে কার্যক্রম গ্রহণ করতে হবে এবং ওই ব্যক্তির কী কারণে রেকর্ডে নাম আসেনি এই বিষয়টি স্পষ্টকরণের মাধ্যমে যদি তার রেকর্ডে নাম আসার কথা থাকে বা এই রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল কিন্তু দেখা যাচ্ছে যে তার নাম রেকর্ডে অন্তর্ভুক্ত হয়নি, এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু ওই ব্যক্তি যদি তার যে কোনো একটি রেকর্ডে নাম থাকে তাহলে সেই অনুযায়ী উনি জমির মালিকানা লাভ করতে পারবে। আবার বর্তমানে যে ডিজিটাল রেকর্ডটি পরিচালিত হচ্ছে এই ডিজিটাল রেকর্ডটি ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা সকলেই আমি এ সম্পর্কে একটা ভিডিও দিয়েছিলাম যে ওই ভিডিওটি যারা দেখেছেন তারা হয়তো সকলেই জানতে পেরেছেন যে বাংলাদেশের নারায়ণগঞ্জের আপনার রূপগঞ্জ থানার পনেরোটি মৌজা এবং গাজীপুর জেলার কালীগঞ্জ থানার দুইটি মৌজা, টোটালি সতেরোটি মৌজাতে ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু হয়েছে এবং গত সাতই নভেম্বর থেকে এই রেকর্ডের কার্যক্রম পুরো দমে চলমান রয়েছে। এবং সর্বপ্রথম নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানার মাইজগাঁও মৌজাতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু করা হয়েছে। এই ডিজিটাল রেকর্ড পর্যায়ক্রমে বাংলাদেশের অন্যান্য জায়গাতেও শুরু হবে। তবে এখানে এই রেকর্ডে যাদের নাম অন্তর্ভুক্ত হবে তারাই মূলত জমির প্রকৃত মালিক। এক্ষেত্রে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে যারা জোর জবরদখলের মাধ্যমে পূর্বে জমির মালিকানা লাভ করেছে বা অন্যায়মূলকভাবে জমির মালিকানা লাভ করেছে, এছাড়া ওয়ারিশ ফাঁকি দেওয়ার মাধ্যমে একজন ওয়ারিশ অন্য ওয়ারিশকে বঞ্চিত করার মাধ্যমে বেশি জমির মালিকানা লাভ করেছে বা সেই বেশি জমি সে দখল করে রেখেছে, এছাড়া সরকারি বিভিন্ন যে জমিগুলো আছে, সরকারি যে খাস জমি আছে, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের জমি আছে, সেই জমিগুলো যারা অবৈধভাবে ভোগ দখল করে অবৈধ রেকর্ড করা নেওয়ার মাধ্যমে বা অবৈধ দলিল তৈরি করে নেওয়ার মাধ্যমে সেই জমি তারা মালিকানা লাভ করেছে, এরকম ব্যক্তি যারা আছে তাদের জমি তাদের থেকে বের করে নেওয়া হবে এবং জমির প্রকৃত মালিক যারা তাদেরকে ওই জমি রিটার্ন দেওয়া হবে।
এমন একটি মিশন বা ভিশনকে সামনে রেখেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সবথেকে গ্রহণযোগ্য এই ডিজিটাল রেকর্ডটি পরিচালনা করা হচ্ছে। তবে এখানেও আপনার যদি কোনো একটি রেকর্ডে নাম থাকে আর আপনি যদি সেই রেকর্ডে নাম থাকার কারণে জমির মালিকানার অন্যান্য ডকুমেন্টসগুলো যদি আপনি উপস্থাপন করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই ডিজিটাল রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন। তো এমত অবস্থায় আপনাকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে, আপনার যে সিএস রেকর্ডে মালিকানা ছিল বা সিএস রেকর্ডে আপনার পূর্বসূরি যারা ছিল তাদের মালিকানা ছিল, এমন হতে হবে। অর্থাৎ আপনার সিএস রেকর্ডে আপনার পূর্বসূরিদের কারোর কারোর নাম ছিল বা আপনার পরবর্তীতে এসএ রেকর্ডে আপনার নাম আসার কথা ছিল, কিন্তু এসএ রেকর্ডে আপনাদের নাম আসেনি, ভুলক্রমে অন্য আরেকজনেদের নাম চলে এসেছে। এমনকি সে তারই ধারাবাহিকতায় বর্তমান আরএস রেকর্ড বা লেটেস্ট রেকর্ড হিসেবে যে রেকর্ড আপনাদের এলাকায় পরিচালিত হয়েছে সেই রেকর্ডেও অন্য মালিকের নাম চলে এসেছে। এমন যদি হয়ে থাকে তাহলে এসএ রেকর্ডে আপনাদের নাম থাকার কারণে বা এসএ রেকর্ড মালিকের আপনাদের সাথে পূর্বসূরিতা বা ওয়ারিশান সম্পর্ক থাকার কারণে ওই সম্পত্তির যোগ্য হকদার বা যোগ্য পাওনাদার হচ্ছেন আপনারা। যেহেতু ভুলক্রমে রেকর্ড অন্যদের নামে পরিচালিত হয়েছে, এই রেকর্ড যে ভুলক্রমে হয়েছে এটা এখন আপনাদের প্রমাণ করার জন্য ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের যে বিধিমালা প্রকাশিত হয়েছে, এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের আওতায় আপনাদের একটি মামলা দায়ের করতে হবে এবং আপনারা এই মামলা দায়ের করলেই রেকর্ড কারেকশন হয়ে যাবে, রেকর্ড সংশোধন হয়ে আপনারা এই জমির মালিকানা ফিরে পাবেন। যেহেতু আপনাদের মূল যে মালিকানা সেটা আপনাদের সঠিক আছে, পরবর্তীতে আপনাদের পূর্বসূরি যারা ছিল তারা জমি বিক্রয়ও করেনি, কিন্তু জোর জবরদখলের মাধ্যমে বা অন্য কোনো ওয়ে ব্যবহার করার মাধ্যমে বা ইললিগাল ওয়ে ব্যবহার করে এখন যারা বর্তমান জমিতে দখলে রয়েছে বা জমি যাদের নামে রেকর্ড হয়েছে তারা এই জমি নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে। এখন তাদের যদি বলা হয় যে আপনারা কিভাবে রেকর্ড করেছেন এটা প্রমাণ করেন, সেক্ষেত্রে তাদের প্রমাণ করার কিন্তু কোনো ধরনের শক্ত ডকুমেন্টস নেই। তারা হয়তো একটা ফলস দলিল তৈরি করেছে এবং সেই ফলস দলিল তৈরি করার মাধ্যমে তারা বলে আসছে এতদিন যে তারা জমি ক্রয় করেছে এবং এই জমি তাদের নামে রেকর্ড হয়েছে, এই জমির মালিক তারা। কিন্তু যখনই আপনারা বৈধ মালিকানার কাগজগুলো শো করার মাধ্যমে মামলা দায়ের করবেন তখনই মামলার রায় আপনাদের পক্ষে যাবে। এছাড়া সিএস রেকর্ডের মালিকের কাছ থেকে আপনারা হয়তো জমি ক্রয় করেছেন, এমন জমি ক্রয় করার পর এসএ রেকর্ডে আপনাদের নাম এসেছে, অর্থাৎ আপনারা জমির বৈধ মালিক, আপনারা ক্রয় সূত্রে মালিক, আপনারা বৈধ ব্যক্তি থেকে মালিকানা পেয়েছেন। এসএ রেকর্ডে আপনারা জমি ক্রয় করার মাধ্যমে এসএ রেকর্ডে আবার আপনারা নিজেদের নাম অন্তর্ভুক্ত করে নিয়েছেন। কিন্তু এরপরে যে আপনাদের এলাকায় আরএস রেকর্ড হয়েছে বা বিআরএস রেকর্ড হয়েছে বা বিএস জরিপ, অর্থাৎ সর্বশেষ যে জরিপ আপনাদের এলাকায় হয়েছে সেই জরিপে আপনাদের নাম আসেনি। এটার অন্যতম কারণ এমন হতে পারে যে আপনারা হয়তো প্রবাসে ছিলেন বা আপনারা হয়তো দূরে কোথাও অবস্থান করছিলেন, যখন আপনার এলাকায় রেকর্ড এসেছে তখন আপনারা জমির মালিকানার কাগজগুলো নিয়ে সেখানে হাজির হননি, যেটা সুযোগ নিয়ে অন্য ব্যক্তি যারা আছে বা আপনাদের যাদের নামে বর্তমানে রেকর্ড হয়েছে তারা নিজেদের নামে ওই জমি রেকর্ড করে নিয়েছে।
এক্ষেত্রেও কিন্তু আপনারা যদি জমির মালিকানা সঠিক প্রমাণগুলো এখন বর্তমান কোর্টে উপস্থাপন করতে পারেন এবং একটা মামলা দায়ের করতে পারেন, সেক্ষেত্রে আপনারা রেকর্ড কারেকশন করে দখল পুনরুদ্ধারের মামলা করে আপনারা কিন্তু জমির মালিকানা ফিরে পাবেন এবং ওই জমির বৈধ মালিক কিন্তু আপনারাই। আবার এমনও যদি হয় যে আপনারা এসএ রেকর্ডে যাদের নাম ছিল, এসএ রেকর্ডীয় কোনো মালিকের কাছ থেকে আপনারা জমি ক্রয় করেছেন এবং পরবর্তীতে আরএস রেকর্ড আপনাদের নামে হওয়ার কথা ছিল, অর্থাৎ কোনো রেকর্ডে আপনাদের নাম নেই, আপনারা সিএস রেকর্ডে আপনাদের নাম নেই, এসএ রেকর্ডে আপনাদের নাম নেই, আবার বর্তমান লেটেস্ট যে রেকর্ড এই রেকর্ডেও আপনাদের নাম নেই, কিন্তু আপনারা এসএ রেকর্ডে কোনো মালিকের কাছ থেকে জমি ক্রয় করেছিলেন এবং সেই দলিল অনুযায়ী আপনাদের সর্বশেষ রেকর্ডে নাম আসার কথা ছিল, এমন অবস্থায়ও আপনাদের কিন্তু নাম আসেনি। এক্ষেত্রেও যদি এমন হয়, সেক্ষেত্রেও আপনারা ওই দলিল বা ওই রেকর্ড বর্তমান কারেকশন করে আপনাদের দলিল থাকার কারণে এবং সেই দলিলটা যেহেতু বৈধ বা আপনাদের যেহেতু সিএস থেকে এসএ পর্যন্ত ধারাবাহিকতা ঠিক আছে এবং সঠিক মালিকের কাছ থেকে আপনারা জমি ক্রয় করেছেন, কিন্তু পরবর্তী রেকর্ডে আপনাদের নাম অন্তর্ভুক্ত করতে পারেননি, সেক্ষেত্রে বর্তমানে যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ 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 প্রতিকার আইনের বিধিমালা প্রকাশিত হয়েছে, অর্থাৎ দলিল যার জমি তার আইনটি প্রকাশিত হয়েছে বা এটা বিধিমালা প্রকাশ হয়ে গিয়েছে, গেজেট প্রকাশ হয়েছে পূর্বেই, এখন এই আইনের আওতায় কিন্তু বর্তমানে মামলা গ্রহণ করা হচ্ছে এবং আপনি যদি রেকর্ড কারেকশনে মামলা দায়ের করেন, আপনার এলাকার অভিজ্ঞ কোনো আইনজীবী শরণাপন্ন হয়ে আপনি মামলা দায়ের করেন, সেক্ষেত্রে দেখবেন যে অনতি বিলম্বে অর্থাৎ দু থেকে তিন বছরের ভিতরে আপনি রেকর্ড কারেকশন করে আপনার জমির মালিকানা আপনি ফিরে পাচ্ছেন। আবার এমন যদি হয় যে আপনার রেকর্ডও নেই, আপনার কোনো দলিলও নেই, কিন্তু পূর্বসূরিদের কাছ থেকে আপনার জমির মালিকানা পাওয়ার কথা ছিল, সেই উত্তরাধিকার দিক থেকে আপনার জমির মালিকানা পাওয়ার কথা, কিন্তু সেই উত্তরাধিকার দিক থেকে আপনি মালিকানা গ্রহণ করতে পারেননি, এমন অবস্থায় আপনাদের জমি অন্য কোনো ব্যক্তি নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে বা অন্যরা দখল করে নিয়েছে বা অন্যরা ফলস দলিল বা জাল দলিল তৈরি করার মাধ্যমে সেই দলিল তারা দেখানোর মাধ্যমে তারা বলে আসছে এতদিন ধরে যে জমি তারা ক্রয় করছে এবং এই জমির মালিকানা তারা, এই মালিক তারা বা এই জমি তারা ক্রয় সূত্রে মালিকানা পেয়েছে, পরবর্তীতে আবার তারা নিজেদের নামে রেকর্ডও করে নিয়েছে। এমনও যদি হয়ে থাকে তাহলেও কিন্তু আপনাদের যেহেতু পূর্বসূরি হিসেবে বা বর্তমানে ওয়ারিশ হিসেবে আপনাদের মালিকানা পাওয়ার কথা ছিল, আপনাদের যদি এমন ক্ষেত্রে বঞ্চিত করা হয়ে থাকে তাহলে আপনারা ওয়ারিশান সনদ বা উত্তরাধিকার সনদ সংগ্রহ করে আপনাদের মালিকদের বা যার দিক থেকে আপনারা জমির মালিকানা পাচ্ছেন বা আপনাদের যে পূর্বসূরি তারা কীভাবে জমির মালিকানা লাভ করেছিল বা তাদের জমির মালিকানা কীভাবে পেয়েছিল সেই ডকুমেন্টসগুলো আপনারা যদি অ্যারেঞ্জ করতে পারেন বা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে ওই ডকুমেন্টসগুলো অনুযায়ী আপনারা মামলা দায়ের করে আপনাদের কিন্তু বর্তমানে যাদের অধীনে জমি রয়েছে তাদের কাছ থেকে আপনারা জমি ফিরিয়ে নিতে পারবেন। কেননা বর্তমান বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে সেটি হচ্ছে জমির প্রকৃত মালিক যারা তারাই মূলত মালিকানা পাবে। এক্ষেত্রে কোনোভাবেই জোর জবরদখলকারী বা ক্ষমতার অপব্যবহারকারী বা জোর জবরদখলের মাধ্যমে যারা জমিটা ভোগ দখল করে আসে তারা কোনোভাবে ওই জমির মালিকানা ধরে রাখতে পারবে না।
তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আপনার যদি কোনো রকম একটি রেকর্ডে নাম থাকে অথবা পূর্বসূরিদের কোনো একটা রেকর্ডে নাম ছিল, এরকম যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি খুব ভালোভাবে বর্তমানে এই স্বচ্ছতার যুগে, এই জবাবদিহিতার যুগে আপনার সেই সঠিক মালিকানার প্রমাণপত্রগুলো উপস্থাপন করার মাধ্যমে আপনারা জাস্ট একটা মামলা দায়ের করে বর্তমানে যাদের অধীনে জমিটা আছে তাদের কাছ থেকে আপনারা জমি সংশোধন করে নিয়ে বা রেকর্ড কারেকশন করে বা দখল পুনরুদ্ধার করে ওই জমির মালিকানা ফিরে পাবেন। এমনকি সর্বশেষ যে ডিজিটাল রেকর্ডটি পরিচালিত হচ্ছে, এই ডিজিটাল রেকর্ডে আপনাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন।